Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কিছু শব্দার্থ সম্পর্কে। এই শব্দার্থ না জানলে কিন্তু আমরা ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবো না এবং কোনো বাক্য তৈরি করতে পারবো না। তো ইতালিয়ান ভাষা আজকে আমরা যে শব্দগুলো সাজিয়েছি সে শব্দগুলো কিন্তু ইতালিতে আমাদের প্রতিনিয়ত প্রয়োজন পড়বে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখব আমি। আমি এর ইতালিয়ান কি হবে? ইয়ো। ইয়ো আমি। তুমি তু, তুমি তু। লুই সে, লেই সে, দুইটার অর্থই সে। লুই অর্থ সে আর লেই অর্থ সে। লুই কখন বলবো? যখন সে মানে তাকে পুরুষ বুঝাবে তখন তাকে লুই বলবো, এবং যখন সে যদি মহিলা হয় তাহলে কি বলবো? লেই। ওকে, তাহলে ইয়ো অর্থ আমি, তু অর্থ তুমি, লুই অর্থ পুরুষ, সে হলো সে, লুই অর্থ কি সে যদি সে পুরুষ হয়, আর লেই অর্থ সে যদি সে মহিলা হয়। ওকে, ইয়ো আমি, তু তুমি, লুই সে, লেই সে। এরপরে আসবে নই অর্থ আমরা, নই আমরা, ভই তোমরা, ভই তোমরা, লরো তাহারা বা তারা, লরো তাহারা বা তারা, কোয়েস্তো এই, কোয়েস্তো অর্থ এই। আমি আবার রিপিট করছি, নই আমরা, ওই তোমরা, লরো তাহারা, কোয়েস্তো অর্থ এই। আমরা এগুলা এভাবে মনে রাখার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আমরা কিন্তু শব্দার্থগুলো মুখস্থ করে ফেলবো, নাহলে কিন্তু আমাদের ইতালিয়ান ভাষায় আমরা কথা বলতে পারবো না। আর হ্যাঁ, আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব এবং ভিডিও বানানো আগ্রহ পাবো। তো এরপরে আসবে কুয়েল্লো। কুয়েল্লো অর্থ ওই, কুয়েল্লো ওই। এরপরে দেখব চাও। চাও, চাও অর্থ হ্যালো অথবা বিদায়। আমরা যখন হ্যালো বা হাই বলি তখন আমরা চাও বলতে পারি, অথবা যখন বিদায় বলি তখন আমরা চাও বলতে পারি। চাও চাও বিদায়, ওকে। আর চাও হাই বা হ্যালো এভাবে বলতে পারি। তারপর আসবে বুয়নজর্ন। বুয়নজর্ন অর্থ শুভ দিন। বুয়ন এখানে শুভ বোঝাবে, জর্ন অর্থ দিন, ওকে। তাহলে বুয়নজর্ন শুভ দিন। এরপর আসবে আররিভেদেরচি শুভ বিদায়। আররিভেদেরচি অর্থ শুভ বিদায়। এখানে চা অর্থ আমরা বিদায় বলতে পারি। তো এখানে আমরা ফর্মাল ওয়েতে যখন বলবো আররিভেদেরচি, এটার অর্থ কিন্তু শুভ বিদায়, ওকে। এরপরে আসবে কজা। কজা অর্থ কি, কজা অর্থ কি। তারপর আসবে কুয়ান্দো। কুয়ান্দো অর্থ কখন, কুয়ান্দো কখন। এরপর আসবে দোভে।
দোভে, দোভে অর্থ কোথায়। দোভে, দোভে অর্থ কোথায়। তারপরে আসবে কি, কি, কি অর্থ কে, কি অর্থ কে। আমি আবার রিপিট করছি, কজা অর্থ কি, কোয়ান্দো অর্থ কখন, দোভে অর্থ কোথায়, কি অর্থ কে। এরপরে আসবে গ্রাৎসিয়ে, গ্রাৎসিয়ে, গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ, গ্রাৎসিয়ে ধন্যবাদ। প্রেগো, প্রেগো অর্থ স্বাগতম, প্রেগো স্বাগতম, ইংরেজিতে বলি welcome. এরপর আসবে মি স্কুজা অর্থ মাফ করবেন, মি স্কুজা অর্থ মাফ করবেন, আর মি স্কুজি অর্থ মাফ করবেন, দুইটার অর্থই একই। ওকে, আমি আবার রিপিট করছি, গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ, প্রেগো স্বাগতম, মি স্কুজা মাফ করবেন, মি স্কুজি মাফ করবেন, দুটার অর্থ একই। এরপরে আসবে মি দিসপিয়াচে, মি দিসপিয়াচে অর্থ আমি দুঃখিত, মি দিসপিয়াচে আমি দুঃখিত। এরপর আসবে পের ফাভোরে, পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে অথবা দয়া করে, পের ফাভোরে অনুগ্রহ করে অথবা দয়া করে। এরপর আসবে আয়ুতো, আয়ুতো অর্থ সাহায্য, আয়ুতো সাহায্য। এরপর আসবে আয়ুতামি, আয়ুতামি অর্থ আমাকে সাহায্য করো, আয়ুতামি অর্থ আমাকে সাহায্য করো। ওকে, এরপরে আসবে নোমে, নোমে অর্থ নাম, নোমে অর্থ নাম। তারপর আসবে কনিয়মে, কনিয়মে অর্থ উপাধি অথবা বংশগত নাম, উপাধি অথবা বংশগত নাম, কনিয়মে। ওকে, আমরা কিন্তু এগুলো মুখস্থ করে ফেলবো। কনিয়মে অর্থ উপাধি অথবা বংশগত নাম। এরপর আসবে বেল্লো অর্থ চমৎকার, বেল্লো চমৎকার আর বেল্লা অর্থ চমৎকার। ওকে, বেল্লো বেল্লা চমৎকার, নোমে অর্থ নাম, কনিয়মে উপাধি অথবা বংশগত নাম। আপনাদের কাছে আবারও একটি অনুরোধ যে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি ভিডিও বানানোর অনেক আগ্রহ পাবো এবং আপনাদেরও অনেক উপকার হবে। এরপরে আসবে বুয়নো, বুয়নো অর্থ ভালো, বুয়নো অর্থ ভালো। ব্রুত্ত, ব্রুত্ত, ব্রুত্ত অর্থ কুৎসিত, মানে খারাপ দেখতে আর কি, এটা বোঝাচ্ছে। ব্রুত্ত অর্থ কুৎসিত। এরপর আসবে ভাবেনে, ভাবেনে অর্থ ঠিক আছে, ভাবেনে অর্থ ঠিক আছে। আর নন ভাবেনে অর্থ ঠিক নেই, জাস্ট নন বসিয়ে দিলেই কিন্তু আমাদের ঠিক নেই বোঝাবে। ওকে, নন ভাবেনে ঠিক নেই, আর ভাবেনে অর্থ ঠিক আছে। নন এখানে না বোধক অর্থে ব্যবহৃত হচ্ছে। ওকে, বুয়নো ভালো, ব্রুত্তো কুৎসিত, ভাবেনে ঠিক আছে, আর নন ভাবেনে ঠিক নেই। এরপরে আসবে বেনে। বেনে অর্থ ভালো, বেনে ভালো। মালে, মালে অর্থ খারাপ, মালে, মালে অর্থ খারাপ। এটা স্বাস্থ্যগত দিক দিয়ে ব্যবহৃত হবে। যেমন বেনে আমি ভালো, এখানে মিস্তো বেনে আমি ভালো। মালে আমি খারাপ আর কি, মি সেন্তো মালে মানে আমি খারাপ, আমি খারাপ অনুভব করছি। মালে অর্থ এখানে খারাপ অর্থে ব্যবহৃত হবে, মানে আমি কেমন আছি সেটার কথা বোঝাচ্ছে। ওকে, তাহলে মালে অর্থ খারাপ, বেনে অর্থ ভালো, ব্রাভো অর্থ ভালো, ব্রাভা অর্থ ভালো। ওকে, ব্রাভো আর ব্রাভা দুইটার অর্থ একই, ভালো। এরপর আসবে মাত্তিনা। মাত্তিনা অর্থ সকাল, মাত্তিনা সকাল। জর্ন অর্থ দিন, জর্ন দিন। সেরা অর্থ সন্ধ্যা, সেরা সন্ধ্যা। নত্তে অর্থ রাত, নত্তে রাত। আমরা কিন্তু এগুলো একদম মুখস্থ করে ফেলবো, নাহলে কিন্তু আমরা বাক্য তৈরি করতে পারবো না। অথবা কেউ যদি ইতালিয়ান ভাষায় বলে, আমরা যদি বাক্য নাও জানি, শব্দার্থ মুখস্থ করি, তাহলে কিন্তু আমরা ইজিতে বুঝে ফেলতে পারবো। ওকে, তাহলে মাত্তিনা অর্থ সকাল, জর্ন অর্থ দিন, সেরা অর্থ সন্ধ্যা, নত্তে অর্থ রাত। ওকে, এরপরে আসবে ওরা। ওরা অর্থ ঘন্টা, ওরা অর্থ ঘন্টা। মিনুতো অর্থ মিনিট, মিনুতো, মিনুতো অর্থ মিনিট। সোলদি, সোলদি, সোলদি অর্থ টাকা, সোলদি টাকা। মনেতা, মনেতা অর্থ মুদ্রা অথবা পয়সা, মনেতা অর্থ মুদ্রা অথবা পয়সা। আমি আবার রিপিট করছি, অরা ঘন্টা, মিনুতো মিনিট, সোলদি টাকা, মনেতা অর্থ মুদ্রা অথবা পয়সা। এরপরে আসবে মেনো। মেনো অর্থ কম, মেনো কম। পিউ বেশি, পিউ বেশি। সি অর্থ হ্যাঁ, সি অর্থ হ্যাঁ। ন, ন অর্থ না, ন, ন অর্থ না। আমি আবার রিপিট করছি, মেনো অর্থ কম, পিউ অর্থ বেশি, সি অর্থ হ্যাঁ, ন অর্থ না। এরপরে আসবে ফাচিলে।
ফাচিলে অর্থ সহজ, ফাচিলে সহজ। দিফিচিলে কঠিন, দিফিচিলে কঠিন। অজ্জি, অজ্জি, অজ্জি অর্থ আজ। দোমানি, দোমানি অর্থ আগামীকাল, দোমানি আগামীকাল। আমি আবার রিপিট করছি, ফাচিলে সহজ, দিফিচিলে কঠিন, অজ্জি আজ, দোমানি আগামীকাল। এরপরে আসবে ইয়েরি, ইয়েরি অর্থ গতকাল, ইয়েরি গতকাল। দোপোদমানি আগামী পরশুদিন, দোপোদমানি অর্থ আগামী পরশুদিন। মেজে অর্থ মাস, মেজে মাস। সেত্তিমানা অর্থ সপ্তাহ, সেত্তিমানা অর্থ সপ্তাহ। আমি আবার রিপিট করছি, ইয়েরি অর্থ গতকাল, দোপোদমানি অর্থ আগামী পরশুদিন, আর মেজে অর্থ মাস, আর সেত্তিমানা অর্থ সপ্তাহ, সেত্তিমানা সপ্তাহ। ঠিক আছে? এরপরে আসবে আন্ন, আন্ন অর্থ বছর, আন্ন বছর। টেম্পো অর্থ সময়, টেম্পো সময়। এরপর আসবে মাম্মা মিয়া, মাম্মা মিয়া অর্থ ও খোদা, মানে আমরা বলি না ও মাই গড, এরকম এরকম। মাম্মা মিয়া অর্থ ও খোদা। তারপরে আসবে পেরমেসো, পেরমেসো অর্থ অনুমতি, পেরমেসো অনুমতি। এরপরে আসবে এন্ত্রাতা, এন্ত্রাতা অর্থ প্রবেশদ্বার অথবা প্রবেশপথ, এন্ত্রাতা প্রবেশদ্বার অথবা প্রবেশপথ। এরপরে আসবে উশিতা, উশিতা অর্থ প্রস্থানের অথবা বাহিরের পথ, মানে বাহির হওয়ার পথ। ওকে, বাহির হওয়ার পথ, এটা মনে রাখবো আমরা। উশিতা প্রস্থানের অথবা বাহির হওয়ার পথ। এরপর আসবে আয়েরোপর্তো, আয়েরোপর্তো অর্থ বিমানবন্দর, আয়েরোপর্তো বিমানবন্দর। এরপর আসবে আয়েরেও, আয়েরেও, আয়েরেও অর্থ বিমান, আয়েরেও বিমান। এরপরে আসবে বাগালিও, বাগালিও অর্থ লাগেজ, বাগালিও লাগেজ। তারপরে ভালিজা, ভালিজা অর্থ সুটকেস, ভালিজা অর্থ সুটকেস। এরপর আসবে বিলিয়েত্তো, বিলিয়েত্তো অর্থ টিকিট, বিলিয়েত্তো টিকিট। এরপর আসবে বানিয়া, বানিয়া অর্থ টয়লেট, বানিয়া টয়লেট অথবা গোসলখানা। ওকে, তাহলে আমি আবার রিপিট করছি, বাগালিও লাগেজ, ভালিজা সুটকেস, বিলিয়েত্তো টিকিট, আর বানিয়া অর্থ টয়লেট অথবা গোসলখানা। এরপর আসবে আকুয়া, আকুয়া অর্থ পানি, আকুয়া পানি। ট্রেনো, ট্রেনো অর্থ ট্রেন, ট্রেনো অর্থ ট্রেন। তারপরে আসবে আউটোবুস, আউটোবুস অর্থ বাস, আউটোবুস অর্থ বাস। এরপর আসবে ট্যাক্সি অর্থ ট্যাক্সি, ট্যাক্সি অর্থ ট্যাক্সি। আমি আবার রিপিট করছি, আকুয়া পানি, ট্রেনো ট্রেন, আউটোবুস বাস, ট্যাক্সি অর্থ ট্যাক্সি। আমরা কিন্তু দেখতে দেখতে আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এখনও যারা ভিডিওটিতে লাইক করেননি এবং যারা নতুন সাবস্ক্রাইব করেননি, এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন এবং সাবস্ক্রাইব করে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব। এরপরে আসবে মেট্রো, মেট্রো অর্থ মেট্রো, মেট্রো অর্থ মেট্রো। তারপর আসবে ইন্দ্রিৎসো, ইন্দ্রিৎসো অর্থ ঠিকানা, ইন্দ্রিৎসো ঠিকানা, ইন্দ্রিৎসো। ওকে, তারপর আসবে কাজা, কাজা অর্থ বাড়ি অথবা ঘর, কাজা বাড়ি অথবা ঘর। এরপর আসবে ভিয়াজ্জো, ভিয়াজ্জো অর্থ ভ্রমণ, ভিয়াজ্জো অর্থ ভ্রমণ। ওকে, এরপরে আসবে চিবো, চিবো অর্থ খাবার, চিবো খাবার। রিস্তোরান্তে অর্থ রেস্টুরেন্ট, রিস্তোরান্তে অর্থ রেস্টুরেন্ট, রিস্তোরান্তে। ওকে, এরপর আসবে আমিকো অর্থ বন্ধু, আমিকো বন্ধু। আর আমিকো অর্থ আমিকা, সরি পরেরটা হবে আমিকা, আমিকা অর্থ বান্ধবী। এখানে আমিকো আমি ভুলে লিখে ফেলেছি, আমিকো হবে এটা আমিকা। ওকে, আমিকা অর্থ বান্ধবী, অর্থ মেয়েদের ক্ষেত্রে বোঝাচ্ছে, আমিকা বান্ধবী।